এ বি এর মান, এ বি এর মান আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে এ বি এর সূত্র দিয়ে A plus B by two whole square minus A minus B by two whole square, এই দুটো সূত্র, এই একটা সূত্র এ বি এর সূত্র এভাবেও বের করা যাবে। একটু আমরা প্রথমত দেখি কীভাবে করি। এ প্লাস বি এর মান five, five by two whole square, five square two square আমি একসাথে লিখতেছি, পাঁচ পাঁচা পঁচিশ, দুই দুগুণে চার। এ মাইনাস বি এর মান three, three square two square, অর্থাৎ থ্রি স্কোয়ার মানে নাইন, দুই দুগুণে চার, এভাবে করে। তো আমি যদি ফোর লসাগু নিই, ফোর লসাগু নিলে টোয়েন্টি ফাইভ মাইনাস নাইন হবে, টোয়েন্টি ফাইভ থেকে নাইন চলে গেলে আমাদের আসবে সিক্সটিন, ভাগ করলে সাত চারে ষোলো, তাহলে আমাদের আনসার আসতেছে ক নাম্বারে ফোর। আচ্ছা, এরপরে এই অঙ্কটা আমরা আরেকটু অন্য নিয়মে করে দেখি। ফোর এ বি যেটা আছে সেটাকে যদি আমি ফোর এ বি সূত্র করি, ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। মান বসাই, এ প্লাস বি এর মান ফাইভ, তাহলে five square minus three square পঁচিশ, পঁচিশ থেকে থ্রি স্কোয়ার চলে গেলে নাইন চলে গেলে ষোলো। এই যে এ বির মান আমাদেরকে বের করতে বলছে, ফোরটা যদি আমরা এই পাশে ভাগ করে দিই তাহলে সাত চারে ষোলো। তো এই অঙ্ক এই অঙ্ক এবং এ বি এর সূত্র এবং ফোর এ বি এর সূত্র দিয়ে করলে ফোর এ বি এর সূত্র দিয়ে সবচেয়ে সহজ মনে হচ্ছে, তো এই জন্য আমাদের আনসার আসবে ক ফোর। এই সূত্র দিয়ে করা যাবে, আবার এ বি এর সূত্র দিয়ে করা যাবে। তাহলে ফোর এ বির সূত্র দিয়ে আমরা আমাদের অঙ্কটা একটু ইজি মনে হয়েছে, তাহলে আমাদের ফোর এ বির সূত্র দিয়ে অঙ্কটা সলিউশন করতে হবে। প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা প্রতিনিয়ত ABS online school পক্ষ থেকে আমি আবু বকর স্যার আপনাদের জন্য দু একটি করে ম্যাথ সলিউশন করে দিচ্ছি। তো আপনারা যারা আগ্রহী চাকরি পিপাসু তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে আমি ওখানে প্লেলিস্ট করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে আসবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।